বাবার ভাইয়েরা, সোনা মানিকেরা, নবী আবার দিন দুনিয়া বাদশাহ, আল্লাহ নবীর আদর্শ গুণে মক্কা বড় বড় বেঈমানগুলো আল্লাহ নবীর সঙ্গে জুড়ে গেল। আল্লাহ নবীর নূরের হাত ধরে তারা ইমানের কলমা পড়েছিলেন। ও আমার ভাইজানেরা, হযরত ওমরের মতো ডাকাত মানুষ আল্লাহ নবীর নূরের চেহারা দেখে ভুলে গেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন মসজিদে মুসল্লি বাড়বে কি? কিছু মুসল্লির ব্যবহারে আরো মসজিদের মুসল্লি কমে যাচ্ছে। হয় না, হয় না বলেন? আল্লাহু আকবার। আল্লাহ নবী মক্কা শরীফে হযরত ওমর, হযরত আবু বকর, হযরত বেলালকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবী আর মক্কা শরীফের রাস্তা দিয়ে চলতে লাগলেন। ও আমার ভাইজানেরা, কিছু রাস্তা যাওয়ার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই যে রাস্তার ধারে দেখতে পাই একজোড়া বৃদ্ধা মহিলা পড়ে রয়েছে। নবী রাসূলুল্লাহর আদর্শটা দেখেন, আজকে কোন নবীকে নিয়ে আমাদের এই ইসালে সওয়াব আছে? রাসূলুল্লাহ বললেন, আবু বকর, আরে কে হিন্দু, কে জৈন, কে খ্রিস্টান এটা দেখার নয়। উরসিলতু ইলাল খালকি কাফা, আল্লাহ আমাকে তামাম জাহানের জন্য নবী করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যেমন আমাদের নবী, হিন্দু ভাইদেরও নবী, ঠিক কিনা ভুল বলে? রাসূলুল্লাহ রহমত শুধু মুসলমানদের জন্য নয়, তামাম জাহানের জন্যই রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো ভালো লাগে আমার হিন্দু ভাইদের আর কয়েকদিন পরে পূজা হবে, আমাদের ইসালের সওয়াব হচ্ছে, ওদেরও লাইটিং হয়েছে, আমাদেরও হচ্ছে, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই, ভাই ভাই সব একসঙ্গে থাকি, ঠিক কিনা? আল্লাহু আকবার। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর যাও তো মেয়েটাকে দেখো তো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে গিয়ে মেয়েটার কাছে দাঁড়িয়ে দেখছে মেয়েটার বুকের উপরে একটা মূর্তি রয়েছে, মূর্তি। হযরত আবু বকর সিদ্দিক আওয়াজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলার গায়ে হাত দেওয়া যাবে না, এই মহিলা বেধর্মী, আমাদের ইসলাম ধর্মের নয়। আল্লাহ নবী ডাক দিয়েছিলেন, ও বাবা আবু বকর, শুনে রেখে দাও, সে তো মুসলমান না হোক, সে তো আল্লাহর বান্দা মানুষ। আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটার গায়ে ঘা, গায়ে পায়খানা মাখানো। রাসূল বললেন, আবু বকর, মেয়েটাকে ধরো। মেয়েটা শুয়ে আছে, আবু বকর যে গায়ে হাত দিয়ে দেখেছে, মা, মেয়েটা চোখ খুলে বলছে, এই মুহাম্মাদের কুত্তা, তুই আমার গায়ে হাত দিলি কেন? আবু বকর সিদ্দিকের তো রেগে লাল হয়ে গেল, হুজুরের চেহারা গরম হয়ে হাতা গোটাচ্ছে। আবার রাসূল বললেন, আবু বকর কি খবর? বলল, ইয়া রাসূলুল্লাহ, ওকে কেউ দেখতে আসে না নবী, ওকে তুলতে বললেন, ওর গায়ে হাত দিলাম, ও আমাকে মুহাম্মাদের কুত্তা বলে গালাগালি করে, আজকে ওকে বাঁচাবো না। আল্লাহ নবী বললেন, বাবা আবু বকর এদিকে এসো বাবা। আল্লাহ নবী হযরতে বেলালকে বারে পাঠালেন, বেলাল তুমি যাও তো। হযরত বেলাল উমাইয়ার গোলাম ছিলেন, মক্কার সব মানুষ বেলালকে চিনতেন। বেলাল গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এর গায়ে তো হাত দেওয়া যাবে না, এর বুকের উপরে মূর্তি রয়েছে। রাসূল বললেন, বেলাল, মূর্তি থাকুক আর যাই থাকুক, ও তো মানুষ, আল্লাহর বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যখন রাস্তার ধারে পড়ে আছে, ও সেবা করা এটা আমাদের দায়িত্ব। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, তোমার ঘরের পাশে হিন্দু থাক, জৈন থাক, খ্রিস্টান থাক, যেই থাকুক না কেন, যদি হিন্দু ভাইয়ের ঘরে আগুন লাগে আর তুমি মোল্লা যদি রাত্রে তাহাজ্জুদের নামাজেও দাঁড়াও, নামাজ পড়ছো, হইচই শুরু হয়ে গেল, হিন্দু বাড়িতে আগুন লেগেছে, রসুল বলছেন তোমার নামাজ ছেড়ে দিয়ে হিন্দু ভাইয়ের বাড়ির আগুনে তোমাকে ঝাঁপ দিয়ে পড়তে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই শিক্ষা দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল আস্তে আস্তে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এর গায়ে হাত দেব না। কেন? বুকের উপরে মূর্তি। ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দয়াল নবী হযরত বেলালকে বলেছিলেন, ও বাবা বেলাল, আমি হিন্দু হোক জৈন হোক দেখা দরকার নাই, ওকে সেবা করো। হযরত বেলাল গায়ে হাত দিলেন, মহিলাটা হযরত বেলালকেও গালাগালি দিল। হযরত বেলাল রেগে লাল হয়ে গিয়েছে, মেরে ফেলবো রে, আল্লাহর নবীকে গালাগালি করে। আল্লাহ নবী বললেন, বাবা বেলাল, ওর গায়ে হাত দিওনি বাবা, এবারে আমি রাসূলুল্লাহ, আমি নিজে একবার গিয়ে দেখি। সুবহানাল্লাহ বলে। তোমরা তোর গায়ে হাত দিলে ও তো খেপে গেছে, তোমাদের মারতে আসছে। আবু বকর সিদ্দিক হযরত বেলাল দাঁড়িয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের নবুয়তের রহমতের হাত আল্লাহ রসুল আস্তে আস্তে গিয়ে বুড়ি মেয়েটাকে ধরে ওই নোংরা পায়খানা মাখা গায়ে পোকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন হিন্দু মহিলাকে বুকে তুলে নিয়েছিলেন। জোরে বলুন সুবহান। বুকের উপরে তুলে, মেয়েটা কিছু বলেও না। আবু বকর গায়ে হাত দিয়েছে, রেগে লাল হয়ে গেছে। বেলাল হাত দিয়েছে, রেগে লাল হয়ে গেছে। কিন্তু রাসূলুল্লাহ গিয়ে বুকে উঠিয়ে নিয়েছে। আবু বকর আর বেলাল অবাক, এটা আবার কি হলো? আল্লাহ নবী ওই দিনে জবাব দিয়েছিলেন, ও বাবা বেলাল, এটা তোমাদের হাত নয়, এ হাত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত। জোরে বলুন সুবহান। এটা রাসূলুল্লাহর হাত, এটা তোমাদের হাত নয়। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়া বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়িমাকে কাঁধে করে নিয়ে আল্লাহর নবী বাড়িতে চলে গেলে। বাড়িতে গিয়ে দাঁড়িয়ে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী ডেকেছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা, এদিকে এসো বিবি আয়েশা। আয়েশা রে, আল্লাহ পাক আজকে বড় একটা নিয়ামত পাঠিয়েছে, বলুন সুবহানাল্লাহ।
আয়েশা বড় একটা নিয়ামত আল্লাহর তরফ থেকে। আম্মাজান হযরত আয়েশা বার হয়ে দেখছে একজন কুষ্ঠ রোগী, গায়ে পায়খানা মাখানো, আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাড়ে করে বাড়িতে নিয়ে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আমাদের বিবিগুলো হলো কি বলবে, আমাদের ঘরে উঠতে দেবে? আরে রাস্তা দিয়ে যদি ফকির যায়, ফকির যদি আপনার রাস্তায় হাত ধরে বলে, ভাই আজকে সারাদিন খাওয়া হয়নি, আপনি যদি ফকিরটাকে হাত ধরে নিয়ে গিয়ে আপনার ঘরের খাটে বসান, ওদিন কিন্তু আপনার কপালে দুঃখ আছে। কি আছে না নেই? বড় আল্লাহওয়ালা হয়ে গেছে না, বিছনার চাদর তো তোমার সাফ করতে হয় না, কোথাকার কি নোংরার মানুষ, ওকে নিয়ে এসে খাটে বসিয়ে দিয়েছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বড় নিয়ামত আমি আয়েশা আমার কাছে দেন। আল্লাহ নবীকে আম্মা জান আয়েশা সিদ্দিকা ওই বুড়ি মেয়েটাকে নিয়ে ঘরের ভিতরে চলে গেলেন। বলুন সুবহানাল্লাহ। বুড়ি মেয়েটা চিন্তা করছে, এই ছেলেটা বা কে, যার মনে এত দয়া। আম্মা আয়েশা ঘরে নিয়ে গিয়ে গোসল করিয়ে দিলেন। আম্মা আয়েশা সহযোগিতা করলেন হযরতে ফাতেমা। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাতেমা সহযোগিতার হাত বাড়িয়ে সুন্দরভাবে গোসল করিয়ে দিয়ে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বুড়ি মেয়ে ছেলেটা মাথার চুল ভালো করে বেঁধে দিয়ে যেভাবে ট্রিটমেন্ট করলে হয় ওইভাবে সেবা করলেন। আল্লাহর হুকুমে 40 দিনের মধ্যে বুড়িমা সুস্থ হয়ে উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বুড়ি কিন্তু এখনো জানে না কার ঘরে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুড়িমা এখনো জানে না যে কার বাড়িতে আমি আছি। এই 40 দিনের ভিতরে একদিন আল্লাহ নবী দীন দুনিয়া বাদশাহ আল্লাহ নবী রাত্রে উঠলেন। আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফের দিকে যাবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক গ্লাস পানি হাতে করে নিয়ে বুড়িমার ঘরের দিকে যাচ্ছিলেন। আল্লাহ নবী একবার ফাতেমাকে ধমক দিলেন, ও ফাতেমা, এত রাত্রিরে পানি নিয়ে যাও কোথায়? কেতাবে এসেছে রাসূলুল্লাহ যখন ধমক দিয়েছেন, হযরতে ফাতেমার হাত থেকে পানির গ্লাসটা পড়ে যাওয়া মতো হয়ে গেল, থতমত হয়ে গেল।
আল্লাহ রসুল বললেন, আম্মা ভয় পেয়ে গেছো মা, পানির গ্লাসটা কোথায় নিয়ে যাচ্ছ? হযরত ফাতেমা জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী, আমাদের বাড়িতে যে বুড়ি মেয়ে ছেলেটা এসে রয়েছে, অসুস্থ বুড়ি মা, গভীর রাত্রিরে যদি ওর পানির পিপাসা লেগে যায়, আরো যদি বাড়ি বাড়ি করে চেল্লায়, যদি পানি ওকে দেওয়া না হয়, ময়দানে মাশরে আমার আব্বা মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে আসামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর মধ্যে সভা করা খুব কষ্ট। সে যে আমি জলসা করছি তো আমি বুঝতে পারছি, হ্যাঁ, যেভাবে বলতে চাইছি তার উল্টোটা হয়ে যাবে। কিচ্ছু বলা যাবে না তো, অনেক ব্যাপার আছে। আমার 8 ঘন্টা ওয়াজ করছি, যেন মনে হচ্ছে 2 ঘন্টা হয়ে গেছে। এখন দাওয়াত দিয়েছি, আপনাদের শুনতে তো হবে, আর আমার তো বলতে হবে, কিছু করার নেই, বুঝতে পারেন আর না পারেন, সময়টা তো পার করতে হবে। আল্লাহ দাও দাও, সব কমিয়ে দাও। আবার আমি আস্তে আস্তে কথা বলি ভাই, কেন যে জলসা আজকে সেই জলসা শুনতে পাবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে বললেন, মা ফাতেমা, তুমি ছোট মেয়ে হয়ে তোমার আব্বার ময়দানে মাহশরের কথা ভাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার আব্বাকে হাসরের ময়দানে জবাব দিতে হবে, তুমি সেই কথা এই ছোট মেয়ে হয়ে এখন চিন্তা করো। 40 দিন পরে মেয়েটা সুস্থ হয়ে গেছে। হাদিস শরীফে এসেছে মেয়েটা সুস্থ হয়ে গেছে। একদিন বুড়ি মেয়েটা দাঁড়িয়ে বলছে, বাবা তোমার বাড়িতে আর থাকবো না, এবার চলে যাবো। আল্লাহ নবী দাঁড়িয়ে বললেন, বুড়িমা, ও বুড়িমা, চলে যাবেন মা, আমার ব্যবহারে, আমাদের ব্যবহারে মনে কি দুঃখ পেলেন মা? বুড়িমা বলল, না বাবা, এত সুন্দর বাড়িতে এসেছি, এত সুন্দর ব্যবহার, ছোট্ট মেয়েটাও আমাকে অনেক খিদমত করেছে বাবা, আর থাকবো না। আল্লাহ নবী বললেন, বুড়িমা না যদি থাকেন আমি আপনাকে বাধাও দিতে পারি না, যান চলে যান। তো বুড়ি দুপা করে নেমে আস্তে আস্তে যাচ্ছে আর ঘুরে ঘুরে তাকাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আম্মা জান আয়েশা, আল্লাহ নবী আর হযরত ফাতেমা দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদছেন। 40 দিন যে আমাদের বাড়িতে বুড়িটা ছিল, ওই বুড়ির উপরে একটা মায়া মোহাব্বত আলাদা হয়ে গেছে। তো রাসূলুল্লাহ কাঁদছে, তো বুড়িমা দুপা করে যাচ্ছে আর শুধু ঘুরে ঘুরে তাকাচ্ছে। হযরত আবু বকর গিয়ে সম্মুখে বাধা দিয়েছে, বুড়ি কোথায় যাচ্ছ? বুড়ি বললে, মুহাম্মাদের কুত্তা, তুমি আবার আমাকে ঠেকাতে এসছো। এবার বলেন রাগ কেমন হবে? বুড়ি তখনও জানে না যে এই 40 দিন মুহাম্মাদের বাড়ি ছিলাম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু একবার পারমিশন দেন, একে কি করি? রাসূল বললেন, আবু বকর, আমি রহমতের নবী, আমি কাউকে জোর করতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। বললো, যা, মুহাম্মাদের নাম করবি না। আবু বকর সরে এলো। বুড়িটা আবার একটু রাস্তা যাচ্ছে, হযরতে বেলাল গিয়ে আবার রাস্তায় ধরেছে, এ বুড়ি কোথায় যাচ্ছে? সুস্থ হয়ে গেছে না? এবার তো আর থাকবে না। ওই সময় বুড়িমা বলেছিল, বাবা বেলাল সরে যাও বাবা, তোমরা মুহাম্মাদের ভক্ত মানুষ, তোমাদের দেখতে পারি না বাবা। ওই সময় বেলাল দাঁড়িয়ে বলল, বুড়িমা আপনি কি জানেন কার বাড়িতে আপনি এতদিন ধরে ছিলেন? জোরে বলুন সুবহানাল্লাহ। কার বাড়িতে আপনি এতদিন ধরে ছিলেন? ওই সময় বুড়িমা কোনো কথা বলে না। হযরত বেলাল বলেছিলেন, ও বুড়িমা, যাকে গালাগালি করছেন, মুহাম্মাদের কুত্তা বলছেন, যিনি আপনাকে ওই পাহাড়ের ধার থেকে তুলে নিয়ে এসেছিল, উনি হলেন আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই কথা বলেছে বুড়িমা ঘুরে দাঁড়িয়েছে। সুবহানাল্লাহ বলে। বুড়ি এবারে আর বুড়ির পা আগে বাড়ছে না, বুড়ি আল্লাহ রসুলের দিকে তাকিয়ে রয়েছে। আল্লাহ নবী বললেন, বুড়িমা, ও বুড়িমা, কি দেখছো মা, কি হলো মা? বুড়িমা টুকটুক করে আগিয়ে আসেন, আল্লাহ নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পারিনি আপনি যে আল্লাহ পাকের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। কোথায় গেল আমার প্রতিবেশী, কোথায় গেল আমার সন্তান, কোথায় গেল আমার আত্মীয় স্বজন, কেউ আমাকে নিল না বাবা। মুহাম্মদ, বেয়াদবি ক্ষমা করুন আর আমাকে একবার ইমানের কলমা পড়িয়ে নেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বুড়িমা ঈমান এনে ফেলেছে। রাসূলুল্লাহ বলছেন, বুড়ি এইবার চলে যান, যান, চলে যান ছেলের বাড়িতে, নিজের বাসা বাড়িতে চলে যান। বুড়িমা ঘুরে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করুন, আপনার বাড়িতে যে এসেছি আর বাড়ি যাব না নবী। আল্লাহ যেন মৌতের আগ পর্যন্ত আপনার বাড়ির গোলাম করে আমাকে রেখে দেয়। আমি আপনার বাড়ির গোলাম হয়ে থাকতে চাই ইয়া রাসূলুল্লাহ, আমি আর ফিরে বাড়িতে যাব না। বুড়িমা আল্লাহ রসুলের ঘরে থেকেই গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন, এই আদর্শ যদি আমরা দেখাতে পারতাম, আমাদের মধ্যে দ্বন্দ্ব ঝামেলা থাকতো? এই ভাই থাকতো নাকি? হ্যাঁ, একজন হয়ে এক ভাই হয়ে আর এক ভাইকে হিংসা করি, হ্যাঁ, এক ভাই আর এক ভাইকে দেখতে পারি না। আল্লাহ এত সুখ শান্তি দেওয়ার পরেও হিংসার এত বেশি সমাজে ছড়িয়ে গেছে। আল্লাহ মাফ করে আমার ভাই। এই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল। রাসূলুল্লাহ বললেন, হিংসা এমন একটা জিনিস, আগুন যেমন কাঠকে খেয়ে নেয়, হিংসা তেমন তার ইবাদতকে খেয়ে নেয়। বুঝলেন না?
তাহাজ্জুদ পড়েন, ইশরাক পড়েন, আওয়াবিন পড়েন, রাত দিন মসজিদে বসে বসে কোরআন তেলাওয়াত করছে। কিন্তু ছোট ভাই আস্তে আস্তে ধনী হয়ে যাচ্ছে, বড় ভাই এত নামাজি ওর সহ্য হয় না। এই জন্য ময়দানে হাসরে দেখা যাবে অনেক নামাজি নেকির পাহাড় থাকবে মাথার উপরে, কিন্তু নিয়ে জাহান্নামের দিকে যাবে। নেকি অনেক আছে কিন্তু জাহান্নামী হয়ে যাবে। গ্রামের একজন সাদা সিধে মানুষ ইবাদত কম করে, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, অন্যান্য ইবাদত কম করে, হালাল খায়, মানুষের হিংসা বিদ্বেষ করে না। রাসূল বললেন ওই মানুষটাই জান্নাতি আগে হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, মুসলমান মানে শুধু দাড়ি নয়, মুসলমান মানে শুধু টুপি নয়, মুসলমান মানে শুধু বড় জামা নয়, মুসলমান মানে শুধু গরুর গোশত নয়। আমার ওস্তাদ বলতেন, আমি যখন শান্তিপুর মাদ্রাসায় কাফিয়া পড়ি, আমার খুব ভালো মনে আছে, তো মাদ্রাসার পিছনে বিরাট বল খেলার ফিল্ড, সব বল টল খেলছে। তো হুজুরের সঙ্গে আমরা, হুজুর আমাদেরকে পড়াচ্ছেন আর আমরা বাচ্চা মন, তো খেলা হচ্ছে বারবার। এই কচি কি দেখছো? হুজুর খেলা দেখছে। খেলা কি হবে? আর তারপর একজন বুলেট মোটরসাইকেল নিয়ে ঘুরছে, আমরা সব আলোচনা করছি। তা বলছে পাগল, ওরা দুনিয়ায় ঘুরুক, আমরা আখেরাতে ঘুরবো। সুবহানাল্লাহ বলে। ওরা দুনিয়ায় ঘুরছে, আল্লাহ চায় তো জান্নাতে আমরা ঘুরবো রে কচি। এই কথাটা আমার বারবার স্মরণ হয়। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা দেখাতে পারতাম, খোদার কসম মুসলমানের মতো শান্তিপ্রিয় জাতি এই পৃথিবীতে আর থাকতো না। সুবহানাল্লাহ। আজকে আমাদের ঘরের মধ্যে অশান্তি, ছেলে বৌমা, শ্বশুর শাশুড়ি, বৌমার মধ্যে সব হুটোপাটা। কি বলে, নামাজ কালামও ঠিক আছে, ঝগড়ার দিকেও ঠিক আছে, কোনো দিকে কমতি নেই এদের।